হচ্ছে অর্কিডের চারা রোপণ করবেন পটের মধ্যে। তো এটা একটা হচ্ছে ছয় ইঞ্চির একটা পট নিলাম, এটা আমি হচ্ছে অর্ডার দিয়ে বানিয়েছি, আমি চল্লিশ টাকার মতো খরচ করেছি। আর এর মধ্যে হচ্ছে আমি এখানে মিডিয়াটা মিক্স করে নিয়েছি, মিডিয়া মিক্স করে নিয়েও করতে পারেন, আলাদা আলাদাভাবে নিজে করতে পারেন। মিডিয়ার মধ্যে রয়েছে আপনার হচ্ছে এখানে রয়েছে ক্লে বল রয়েছে, এই যে এখান থেকে ক্লে বল নিয়েছি, ক্লে বল রয়েছে, ইটের টুকরো রয়েছে, ইটের টুকরো আছে, কিছু হচ্ছে পাইন গাছের ছাল রয়েছে, কিছু পাইন গাছের ছাল নিয়েছি, এগুলো আমি পাহাড় থেকে সংগ্রহ করেছি। আর এখানে রয়েছে হচ্ছে কয়লা রয়েছে। এই চারটে উপাদান নিয়েছি। সাথে হচ্ছে নেওয়ার প্রথম যখন গাছ আপনি অনলাইন থেকে পাবেন বা হচ্ছে যে কোনো জায়গাতে নিয়ে আসবেন, এটাকে সবার প্রথমে হচ্ছে ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে গাছটাকে পুরো একদম এভাবে চুবিয়ে নিয়ে গাছটাকে চুবিয়ে নিয়ে রাখবেন, কিছুক্ষণ চুবিয়ে নিয়ে গাছটাকে রেখে দিবেন কয়েকদিন। তারপরে কি করতে হবে, যেদিন আপনি পটিং করবেন সেদিন সকালবেলায় হচ্ছে কোনো জলের মধ্যে বা হচ্ছে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা এইভাবে জলের মধ্যে এটাকে চুবিয়ে রাখবেন, বসিয়ে রাখবেন। তাহলে কি হবে, এই যে গোড়াটা যে আছে এই গোড়াটা হচ্ছে আপনার নরম হয়ে যাবে। তো আমি এটা আগেই হচ্ছে আমি চুবিয়ে রেখেছিলাম। এবার আমি সবার প্রথমে কাজটা কি হবে, এটাকে হচ্ছে আপনার আলাদা করে নেওয়া। তো যখন আমি আলাদাটা পরে গোড়াটা আমি দেখাচ্ছি, এটা আলাদা করে নেবো। এবার সবার প্রথমে এখানে আমি মিডিয়াগুলো দিয়ে দিলাম, মিডিয়া দিয়ে দিলাম, এখন মিডিয়া দেওয়া হয়ে গেল। এবার গাছটাকে আপনার হচ্ছে এটা আগেই আলাদা করে রাখতে হবে। তো আমি আগে আলাদা করাটা আমি পরে করে রাখিনি। তো এখানে দেখুন এই শেকড়গুলো যেন না ছেড়ে সেইভাবে সতর্ক হতে হবে। এই যে আলাদা করে নিলাম। এবার এখান থেকে যে নরম করার জন্য এই গোড়াটা যেন নরম হয়ে যায় তার জন্য কিন্তু আপনাকে এটা অনেক আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য গোড়াটা কিন্তু নরমই আছে। তবে যতটা সাবধানে পারা যায় এটা করতে হবে কাজটা, যেন শেকড় যত কম ড্যামেজ হবে তত গাছটার আপনার কিন্তু স্ট্রেস কম পাবে। এগুলো নারকেলের ছোবাতে এখানে দেওয়া ছিল, কিন্তু নারকেলের ছোবা যেহেতু অল্প দিনেই নষ্ট হয়ে যায় মিডিয়া, সেই জন্য এখান থেকে আমরা আলাদা করে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে আলাদা করা হয়ে গেল। এটাকে আরেকবার ধুয়ে নিলাম। এটাকে এখানে বসাতে হবে, শেকড়গুলো যতটা সম্ভব উপরের দিকে যেন থাকে। আর এটাকে স্ট্রং করার জন্য একটা এই যেরকম কাঠি নিয়ে আমি এখানে কাঠি দিয়ে দিলাম, কাঠি দিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে অন্য মিডিয়াগুলো আবার আস্তে আস্তে দিতে হবে। অনেকদিন টাইম লাগে কিন্তু অর্কিড গাছ হচ্ছে আপনার বড় হতে, সেই জন্য অধৈর্য কিন্তু হওয়া চলবে না। এইভাবে পটিং করা হয়ে গেল। এইবার কি করতে হবে, এটাকে আপনার হচ্ছে ফাঙ্গিসাইডের জলের মধ্যে পুরো মিডিয়াটাকে পরিশোধন করার জন্য এইভাবে হাত দিয়ে উপরে চেপে ধরবেন, ধরে এইভাবে ডুবিয়ে দিতে হবে, যেন হচ্ছে আপনার মিডিয়াগুলো যেন উঠে না যায়। এভাবে কিছুক্ষণ ধরে রাখবেন, এরপরে এভাবে তুলে নিয়ে এটাকে রেখে দেবেন। এইভাবে নিয়ে আপনি হচ্ছে গাছটাকে রেখে দেবেন, আস্তে আস্তে ও কিন্তু মিডিয়ার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।